বহরমপুরে সাংবাদিক বৈঠক করলেন সর্বভারতীয় আর্য মহাসভা সভাপতি চন্দ্র অধিকারী রবিবার জেলা সর্বভারতীয় আর্য মহাসভা কার্যালয়ে সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয় সর্বভারতীয় আর্য মহাসভা রাজ্যে বিভিন্ন জেলার প্রার্থী ঘোষণা করছে সর্বভারতীয় আর্য মহাসভাকে মানুষ কেন ভোট দেবে সেটা তুলে ধরেন সর্বভারতীয় আর্য মহাসভা সভাপতি বিভাসচন্দ্র অধিকারী এবং অন্য রাজনৈতিক দলের ভোট চাওয়ার উদ্দেশ্যে আর আমাদের অন্য উদ্দেশ্য অন্য রাজনৈতিক দলের থেকে পৃথক সর্বভারতীয় আর্য মহাসভা আর্য কৃষ্টিকে সম্মান করবে বিভাসবাবু বলেন যে এক মহাপুরুষ বলেছিলেন যে ভোট দেওয়ার সময় দেখতে হবে তার বাবা মায়ের শ্রদ্ধা আছে কিনা ভারতের আর্য কৃষ্টিকে সম্মান রেখে কিনা আর্যর কৃষ্টি মানেই আল্লাহ ভগবানের কৃষ্টি একটা ছাতার নিচে সমস্ত ধর্মের মানুষ থেকে কিভাবে সমাজকে সম্মান করা যায় সেইটা দেখতে হবে আজকের এই সম্মেলনে উপস্থিত ছিলেন সর্বভারতীয় আর্য মহাসভা সভাপতি বিভাসচন্দ্র অধিকারী মুর্শিদাবাদ জেলা সম্পাদক মোহনলাল রশিদ মুর্শিদাবাদ লোকসভার প্রার্থী আমির জঙ্গিপুর লোকসভার প্রার্থী প্রতীক সহ অন্যান্য দেখুন আমাদের সারা ভারত আর্য মহাসভা আমরা বিভিন্ন জায়গায় প্রার্থী মনোনীত করছি আমরা সেটা মানুষকে জানাতে চাই কেন এই আর্য মহাসভার কেনই বা মানুষ ভোট দেবে বিগত জন্ম থেকে দেখছি আর কি যে সবাই ভোট চাইতে চায় এবং ভোট চাওয়ার যে উদ্দেশ্য আর আমাদের যে দল তার যে উদ্দেশ্য সম্পূর্ণ পৃথক সারাভারত আর্য মহাসভা আর্য কৃষ্টিকে সম্মান করে অনেক মহাপুরুষ বলেছিল একজন প্রশ্ন করেছিল আচ্ছা ভোট কাকে দেবো মহাপুরুষের কণ্ঠে ভোষিত হয়েছিল ভোট দেওয়ার সময় দেখতে হয় যে যাকে ভোট দেবো তার পিতা মাতায় শ্রদ্ধা আছে কিনা ভারতের আর্য কিস্তিকে সম্মান করে কিনা আর আর্য কৃষ্টি মানে কিন্তু আল্লাহর কিস্তি ঈশ্বরের কৃষ্টি গডের কিস্তি সেই এক ঈশ্বরকে সৃষ্টিকর্তাকে জেনে মানুষ ডাকুক না কেন সম্পদে আলাদা ভাষা আলাদা হতে পারে কিন্তু সৃষ্টিকর্তা এক এবং আদিতীয় তাকে যারা সম্মান করে তাকে যারা মানে পিতামাতাকে যারা শ্রদ্ধা করে তারাই কিন্তু আর্যপন্থী বা পন্থী তারা অনার্য নয় বা নাস্তিক নয় তাই এই সারা ভারত আর্য মহাসভার ভিতর দিয়ে আমরা ভারতবর্ষের আর্য কৃষ্টিকে রক্ষা করব এবং একটা ছাতার অধীনে এই হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ সবাই থেকে সমস্ত সম্প্রদায়ের মানুষ থেকে সমাজে শ্রদ্ধার চাষ কি করে করা যায় সেটাই আর্য মহাসভা শেখাবে আর আমরা সেই জন্যেই আমাদের প্রার্থী দাঁড় করিয়েছি আর্য কৃষ্টিকে সম্মানার্থে প্রতিষ্ঠা করতে প্রার্থী ঘোষণা না বহামপুর প্রার্থী আজকে মোটামুটি ফাইনাল হবে কালকে ঘোষণা করে দেব একদিকে এই যে ব্রহম